আসসালামু আলাইকুম। সুন্দরবনের নতুন ক্যাটামারান ট্যুরিস্ট জাহাজের ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। তো আপনারা ভিডিওতে যেই ট্যুরিস্ট জাহাজটিকে দেখতে পাচ্ছেন এটি একটি ক্যাটামারান জাহাজ, আর এটি হলো নাম হলো এমভি ওশান পার্ল, যার পূর্বের নাম ছিল এমভি অ্যাডভেঞ্চার ছয়, যা ঢাকা বরিশাল রুটে ডে সার্ভিস দিয়েছিল, তারপর ঢাকা কালীগঞ্জ ইলিশা রুটে ডে সার্ভিস দিয়েছে, চলাচল করেছে। তো ক্যাটামারান জাহাজ থেকে এখন এই জাহাজটি হয়ে গেল ট্যুরিস্ট ট্যুরিস্ট ভেসেল, যা সুন্দরবনে ট্যুরিস্টদের নিয়ে ট্যুর প্যাকেজে সার্ভিস দিবে, চলাচল করবে খুলনা সুন্দরবন দুই রাত তিন দিনের প্যাকেজে। তো আপনাদেরকে এখন একটু এই জাহাজটির ভিতরে একটু নিয়ে যাব, ভিতরে গিয়ে একটু দেখাবো যে কীরকম কেবিন হচ্ছে এই জাহাজটির।
আছি এখন এমভি অ্যাডভেঞ্চার ছয় ক্যাটামারান জাহাজের পাশ সামনে। আর অ্যাডভেঞ্চার ছয়ের বর্তমান নাম কিন্তু এমভি ওশান পার্ল। এই জাহাজটিকে কিন্তু সুন্দরবনের ট্যুরিস্ট জাহাজ করে ফেলা হয়েছে, অর্থাৎ এই জাহাজটি সুন্দরবন সুন্দরবনের ট্যুরিস্ট নিয়ে চলাচল করবে। আর আজকে এই ক্যাটামারান জাহাজটি ট্রায়াল হওয়ার কথা, ট্রায়ালে বের হওয়ার আগেই ডকে আটকে গিয়েছে এমভি ওশান পার্ল। আর আসা যাওয়া চার এই লঞ্চটিকে দিয়ে টেনে বের করার চেষ্টা করা হচ্ছে এখন এই মুহূর্তে। খুব ভালোভাবে আটকে গিয়েছে, যার কারণে বের হতে পারতেছে না এমভি ওশান পার্ল। সামনের অংশে হয়তো বা আটকে গিয়েছে, তো যার কারণে আসা যাওয়া চার টান টান দিচ্ছে উদ্ধার করার জন্যে।
তো ফাইনালি আসা যাওয়া চার লঞ্চের চেষ্টায় আসা যাওয়া চার লঞ্চ টান দেওয়ার ফলে অ্যাডভেঞ্চার ছয় নেমে গেল। তো মূলত আসা যাওয়া চার এই লঞ্চটির ইঞ্জিন দিয়েই ইঞ্জিন চালিয়েই টান দেওয়া হচ্ছে। টান দেওয়া শেষ, এখন দড়ি খুলে দড়ি খুলে ফেলতেছে আসা যাওয়া চার। তো আছে এই মুহূর্তে আমি এমভি ওশান পার্ল এই ট্যুরিস্ট জাহাজের দ্বিতীয় তলায় আপনাদেরকে এই টুইন ডাবল ম্যাজেস্ট্রি কেবিনটা একটু দেখাবো, দুইশো চোদ্দো নম্বর। তো এই কেবিনটা হলো চারজনের জন্যে, দুইজন করে চারজনের, মানে দুইটি ডাবল দুইটি ডাবল বেড রয়েছে চারজনের জন্য, মানে একটি ফ্যামিলির জন্য আইডিয়াল এটা। আর একটি পার্সোনাল এসি রয়েছে, আর এ হলো টিভি, আর যাত্রীদের কাপড় চোপড় রাখার জন্য একটি আলমিরা, আর রয়েছে একটি হাইকমোড ওয়াশরুম।
আর রয়েছে একটি বারান্দা, অ্যাটাচড অ্যাটাচড বারান্দা রয়েছে। তো যারা এই কেবিনটিতে ফ্যামিলি সহ সুন্দরবনে দুই রাত তিন দিনের জন্য ভ্রমণ করতে চান চারজন, মানে তাদেরকে পার পারসন বিশ থেকে পঁচিশ হাজার টাকা গুনতে হবে। আর অবশ্যই স্টারলিংকের এই জাহাজ স্টারলিংকের ওয়াইফাই থাকবে, যাত্রীরা ট্যুরিস্টরা স্টারলিংক ওয়াইফাই ইউজ করতে পারবে। আপনাদেরকে একটু প্রেসিডেন্সিয়াল রয়্যাল সুইট এটা একটু দেখাতে চাই। আর এইটার একটা বিশেষত্ব হলো এটা সবচেয়ে বড়, এই ওশান পার্লের সবচেয়ে বড় কেবিন। আর এটা একদম আপনার একটা বড় প্রাইভেট স্পেসের মতো। তো দুই পাশে দুইটি ডাবল বেড রয়েছে, আর রয়েছে দুই পাশে দুইটি এসি। তবে এটার একটা বিশেষত্ব হলো, এখন হয়তো বা রাত, এরভাবে আপনার হয়তো নাও বুঝতে পারেন। এটার বিশেষত্ব হলো আপনি একদম সামনের যে প্যানারোমা ভিউ, জাহাজের দুই তলার একদম সামনের যে প্যানারোমা ভিউ, সেই ভিউটা আপনারা এই কেবিন থেকে খুব ভালোভাবে এনজয় করতে পারবেন। আর সেম এটা এখানেও আপনাকে অবশ্যই হয়তো বাইশ থেকে পঁচিশ হাজার টাকা গুনতে হতে পারে এই কেবিনের জন্য। আর একটি অ্যাটাচড ওয়াশরুম রয়েছে, দেখতে পাচ্ছেন একটি অ্যাটাচড ওয়াশরুম রয়েছে। আর সবচেয়ে মানে যেটা আকর্ষণীয় ব্যাপার হলো এই দুইতলার যে ফ্রন্ট ডেক, এই পুরো স্পেসটি এই কেবিনটি যে নিবে তার একদম ফ্যামিলি সহ ফ্রেন্ড সহ খুব সুন্দরভাবে হ্যাং আউট করতে পারবে, একদম খুব সুন্দরভাবে হ্যাং আউট করতে পারবে। আর এই পর্দা সরাইলে কিন্তু আপনি বিছানা শুয়ে কিন্তু একদম সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে পারবেন খুব ইজিলি। তো ভাড়া এখনও চূড়ান্ত হয়নি, ভাড়া চূড়ান্ত হওয়া মাত্রই আপনাদেরকে আমরা পেজের মাধ্যমে আপডেট জানিয়ে দিব, অথবা তাদের ওশান এমভি ওশান পার্ল নামে একটি Facebook Page রয়েছে তাদের অফিসিয়াল, সেই অফিসিয়াল পেজে আপনারা জানতে পারবেন। তো এই দেখতে পাচ্ছেন বিছানার পাশে রয়েছে চার্জিং পোর্ট। এখানেও পুরোটা, এটা হলো পুরোটা জানালা, এই পুরোটা জানালা আপনারা মানে পর্দা সরালে আপনারা সুন্দরবনে যে একটা সুন্দর ভিউ পাবেন। আর এটা হলো কেবিন লবি। তো এই জাহাজে মোট আটাত্তর জনের অ্যারেঞ্জমেন্ট থাকবে তেত্রিশটি কেবিনে, মানে টোটাল তেত্রিশটি কেবিন আর পঁচাত্তর থেকে আটাত্তর জন ট্যুরিস্ট একসাথে এই জাহাজে ভ্রমণ করতে পারবে সুন্দরবনে।
আর এটা হলো নিচতলা যাওয়ার সিঁড়ি দুইতলা থেকে, আর তিনতলা একটি রেস্টুরেন্ট থাকবে বড়। আর এটা হলো নিচতলার কেবিন লবি। আর শেষ মুহূর্তের প্রস্তুতির কাজ চলতেছে। আর একুশ তারিখ, নভেম্বর একুশ তারিখ থেকে এই ট্যুরিস্ট জাহাজটি সুন্দরবনের সেবায় যুক্ত হবে।
এটা তোমার ঠিক আছে না? হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আর এই যে শেষ মুহূর্তের কাজ চলতেছে। এটা হলো নিচতলার একটি কেবিন, এটা হলো ডাবল বেডের। আর দেখতে পাচ্ছেন যে প্যানোরামা বারান্দা, কাজ চলতেছে। কাজ শেষ হলে তখন আপনাদেরকে আবার একটা ফুল একটি রিভিউ ভিডিও নিয়ে আসবো। এটা হলো অ্যাটাচ, মানে প্রতিটা কেবিনের সাথে অ্যাটাচড ওয়াশরুম রয়েছে বিভিন্ন ক্যাটাগরির। তো যেহেতু কাজ এখনও পুরোপুরি শেষ হয়নি, তাই পুরো জাহাজের ইন্টেরিয়র কাভারেজ দেখাতে পারলাম না, মানে পুরো জাহাজের ইন্টেরিয়র ভিডিও দেখাতে পারলাম না। যখন কাজ শেষ হবে ইনশাল্লাহ আপনাদেরকে পুরো জাহাজের ইন্টেরিয়র ভিডিও আপনাদেরকে দেখাবো। তো আজ এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।